আসলে আমরা সবসময় চেষ্টা করি আমাদের যারা সম্মানিত কাস্টমাররা আছেন, আলহামদুলিল্লাহ আপনাদের কেনা মানে একটা দোয়া নেওয়া বেওয়ারিশ মানুষের। তো আমরাও চেষ্টা করি কিছু না, আমাদের শুটকিটা কিন্তু একবারেই প্রথম, আমরা নতুন একেবারে অথেন্টিক পিওর ভালো একটি জিনিস নিয়ে এসেছি। তাই রতন ভাই যেহেতু এই ইলিশ শুটকিটা প্রিয় এবং আমারও ইলিশ শুটকিটা প্রিয়, ইলিশ শুটকির কেজি হচ্ছে চোদ্দোশো টাকা। এটা কিন্তু কন্টিনিউয়াসলি, এবং আমরা লেজ আর মাথা নেই এবং মাঝখানে দু তিন টুকরাতে এক কেজি হয়ে যাচ্ছে। সো এই ভালো জিনিসটা যারা খাবেন বা এটার জন্য আমরা একটা অফার ঘোষণা করছি, সেটা হচ্ছে শুধুমাত্র আমরা এই ইলিশ মাছে যারা এক কেজি ইলিশ মাছ কিনবে আগামী উনত্রিশ, তিরিশ, একত্রিশ এই তিন দিনের জন্য আমরা একটা অফার দিচ্ছি। এই তিন দিনে সবাই ভিডিওটি শেয়ার করবেন। এই তিন দিনের মধ্যে যারা এক কেজি ইলিশ কিনবে তাদের জন্য দুশো পঞ্চাশ টাকা দামের আমরা একটা, এটা কি একত্রিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আমরা একটি অফার রেখেছি।
একত্রিশ তারিখ রাত বারোটা পর্যন্ত।
চমৎকার, এই যে বক্সের মধ্যে আছে চমৎকার একটি, এই যে এখানে আপনারা চার্জ দিতে পারবেন, লাইট পেছনে সুইচ, এভাবে এই যে লাইটটা একটু বন্ধ করো, একটু দেখাই, হ্যাঁ লাইটটা একটু বন্ধ করো, এই যে দেখাচ্ছি, এই যে হ্যাঁ এই যে আমি এখানে এখানে মারতেছি, এটা লাইটটা একটু অফ করলে আমি দেখাতে সুবিধা হবে। যারা এক কেজি ইলিশ মাছের অর্ডার করবে তাদের জন্য একটি করে আমরা লাইট ফ্রি দিচ্ছি, কারণ ইলিশ মাছের মধ্যে অনেক কাটা থাকে, যদি কাটা গলায় আটকে যায় তাহলে আপনারা কিভাবে ইয়ে করবেন, এই জন্য উপরের এই লাইটটা সুইচটা, হ্যাঁ দেখেন এই যে এই যে এটা এটা দিয়ে কিন্তু আপনারা কারেন্ট চলে গেলে বা কোথাও গেলেন জাস্ট এটা বসায় রাখবেন, ছোট্ট কিন্তু চমৎকার। হ্যাঁ হ্যাঁ এই যে এটা কিন্তু খুবই চমৎকার লাইট, সব আলো হয়ে যাবে, কারেন্ট চলে গেলেও সমস্যা নাই, জাস্ট এটা বসায় দিবেন এভাবে টেবিলে বসায় দিয়ে খাবার খাবেন।
এদিকে দেন, এদিকে দেন।
হ্যাঁ এই যে বসায় দিলাম আমি, খুব ছোট চমৎকার। আর যদি লাইট মারতে হয়, এই যে দেখেন এটাকে ছোট করা যায় বড় করা যায়, ছোট করা যায় বড় করা যায়। হ্যাঁ লাইট দেন, এবার লাইট দেন, তারপরে সবগুলো লাইট দেন। তো এই যে চমৎকার এই লাইটটি জ্বলতেছে, এই লাইটটা আমি বন্ধ করে দিলাম। এই লাইটটা কিন্তু ছোট করা যায় বড় করা যায়, এই লাইটটা চমৎকার। হ্যাঁ দুই থেকে আড়াইশো টাকা দাম, আমরা দুশো টাকা করে বিক্রি করি, কিন্তু বাইরে আড়াইশো টাকা। এই আড়াইশো টাকা সমমূল্যের, দুই থেকে আড়াইশো টাকা সমমূল্যের এই চমৎকার লাইটটি প্রতি কেজি ইলিশ মাছের সাথে একটা করে ফ্রি, এবং এটার চার্জ দেওয়ার কেবলও কিন্তু সাথে আছে।
কেবল আছে।
ওই ইয়েটা কোথায় এটার, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ এই যে এই এখানে লাইটটা রাখলাম, এটাও রাখলাম। এই যে এই বক্স, সুন্দর বক্স, এই বক্সের মধ্যে চার্জার, লাইট সবকিছু আছে। এই আড়াইশো টাকা দামের এই চমৎকার এই লাইটটি প্রতি কেজি ইলিশ মাছের সাথে শুধুমাত্র একত্রিশ তারিখ পর্যন্ত ফ্রি, একত্রিশ তারিখ রাত বারোটা পর্যন্ত ফ্রি। আপনি পাঁচ কেজি অর্ডার করলে এরকম পাঁচটা লাইট পাবেন, পাঁচজনকে উপহার দিয়ে দিলেন, তারাও খুশি। মাছ কিন্তু চমৎকার এ ওয়ান। সো এটা কিন্তু ফ্রি, এই ফ্রিটা শুধু তিন দিনের জন্য, একত্রিশ তারিখ রাত বারোটা পর্যন্ত, এরপর আর থাকবে না। তাই অর্ডার করুন, যত কেজি ইলিশ মাছ অর্ডার করবেন ততটা লাইট পাবেন। আর আপনারা ভাবছেন তাহলে অন্য মাছগুলো কি অপরাধ করলো, শুধু ইলিশ মাছের দিয়ে আপনারা অফার করলেন।
সব মিলাইয়া, হ্যাঁ সব মিলিয়ে যদি পাঁচ হাজার টাকার শুধু ইলিশ মাছের সাথে এটা রয়েছে, ইলিশ মাছ ব্যতীত যদি পাঁচ হাজার টাকার শুটকি কিনেন তাহলে আমরা আপনাকে পাঁচশো পঞ্চাশ টাকা দামের একটি লেজার লাইট, একদম লেজার লাইটটা আছে একটু নিয়ে আসো, একটি লেজার লাইট যেটা দূর পর্যন্ত আপনার কোনো কিছু ইন্ডিকেট করা যাবে। তারপর বাচ্চাদেরকে এই যে অন্ধকার করে দেওয়ালের মধ্যে লেজার লাইটের বিভিন্ন রকম খেলা আছে, ডিসপ্লে আছে, সেগুলো উপভোগ করতে পারবে। চমৎকার। পাঁচ হাজার টাকার যে কোনো শুটকি কিনলেই জান, ইলিশও সহ করে দিছি, আর যদি এগুলা না নেয় আর কি, মোট কথা পাঁচ হাজার টাকার ইলিশ এটা সেটা যে কোনো শুটকি কিনলে এই চমৎকার গিফট বক্সটি, এটি বাইরে কোথাও তেমন একটা আপনারা পাবেন না, কারণ এটা আমরা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির যেটা সেটাই নিয়ে এসেছি। বাইরে সাড়ে পাঁচশো, আমরা পাঁচশো বিক্রি করি। এই যে এটি সম্পূর্ণ ফ্রি পাবেন। এই যে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে চার্জার, হ্যাঁ এখানে চার্জ দিবেন, চার্জারটা আছে। তারপরে এটা পেছন থেকে যদি আমি খুলি একটু, তাহলে এই যে লাইটটা, হ্যাঁ লাইটটা আমি বসালাম। এমনি যদি কিনতে পারেন পাঁচশো টাকা, কিন্তু যদি আপনি পাঁচ হাজার টাকার শুটকি কিনেন বাড়ির জন্য তাহলে এই লেজার লাইটটা একদম ফ্রি। চমৎকার এটা। আবার লাইটিং, দাঁড়াও আগে, হ্যাঁ লাইটিংটা অফ, সব লাইটিং অফ। আমরা একটু ডিসপ্লেটা দেখাবো এখানে, এটা কত সুন্দর। হ্যাঁ এটা বিভিন্ন কালারের আছে। লাইটটা অফ করার পরে আপনারা এটার মজাটা দেখতে পাবেন এখন। হ্যাঁ তোমরা এই দেওয়ালে মারো, আমি এই পাশ থেকে একটু দেখাই এটা। হ্যাঁ এই যে দেখেন, বিসমিল্লাহ, এই যে এটা যত দূরে যাবেন তত লেজার রশ্মিটা খুব চমৎকার, বাচ্চাদের বিশাল একটা আকার ধারণ করবে, বিভিন্ন কালার হবে। দেখেন এই যে কালার হচ্ছে, এই যে কালার হচ্ছে না, ইয়া, এই যে এই যে কালার হয়ে গেছে আরেকটা, আবার ঘুরবে, এই যে কালার চেঞ্জ হচ্ছে, এরকম কয়েকটা কালার, এই যে কালার হয়ে গেছে, এরকম ঘুরবে। আপনার হাতের মধ্যে কিন্তু সবকিছু, আপনি হাত ঘুরাচ্ছেন এটাও ঘুরবে। এটা বড় দেওয়ালে বিশাল আকার ধারণ করবে এবং চমৎকার লেজার রশ্মি, এবং সিঙ্গেলও হয়ে যায়। আবার কাউকে যদি ইন্ডিকেট করতে চান সেটাও আছে। এই লেজার রশ্মিটা আমি একটু হ্যাঁ সিঙ্গেল ইন্ডিকেট দেখাচ্ছি, একটু ওইভাবে থাকো তোমরা, থাক এটা থাক। এই যে দেখেন সিঙ্গেল ইন্ডিকেট, আপনারা দূরে কেউ মাছ চুরি করছে, রাতে কোনো ডাকাত পড়েছে, কিংবা মসজিদের মাইকে কোনো সমস্যা হয়েছে, গাছের ডাব কি আছে কিনা, কিংবা দূর থেকে কোনো লোককে ইন্ডিকেট করতে চাচ্ছেন, যে কোনো বিষয়ের জন্য এই যে দেখেন খুব ইন্ডিকেশন লাইট চমৎকার। এবং যারা শিক্ষকতা করেন বোর্ডে সরাসরি এভাবে আপনারা ইন্ডিকেশন করতে পারেন, ম্যাপ ইন্ডিকেশন করতে পারেন। এটা শিক্ষার জন্য চমৎকার একটি উপকরণ। আর যদি আপনারা বাচ্চাদের জন্য বাচ্চাদের জন্য যদি চান তাহলে তো না, লাইট এখন দিও না, লাস্ট বার দিয়ে দিচ্ছি, তারপরে লাইটটা দিয়ে দিও। হ্যাঁ আর যদি বাচ্চাদের জন্য চান তাহলে হচ্ছে এই যে এই যে বাচ্চাদের জন্য হলে এরকম, এই দেখা যাচ্ছে, দেখো এই তো ইয়ে করো, এই দরজাটা একটু দিয়ে দাও না, তাহলে আরো চমৎকার ফুটেজ পাবে। এই যে আমি দিয়ে দিলাম, দেখেন এই যে অনেকগুলো অনেকগুলো হচ্ছে, অনেকগুলো এই হয়ে গেছে আরেক রকম, এই আরেক রকম হয়ে গেছে, এই আরেক রকম হয়ে গেছে, এরকম বিভিন্ন লাইটিং। এই যে চমৎকার লেজার লাইট, এটা পাঁচ হাজার টাকার শুটকির যে কোনো পরিমাণ, যে কোনো শুটকি কিনলে আপনি একদম ফ্রি পাচ্ছেন। লাইটিং অন, এবার চাবিটা কোথায়? এটা চাবিও আছে কিন্তু, হ্যাঁ লাইটটা অন করো, তো এই যে রতন ভাই বসছে, ওনার সম্মানার্থে আজকের এই পুরুষ এই উপহারগুলো আমি একা হলে দেওয়ার সাহস করতাম না। এই যে এখানে সুইচ আছে, বাচ্চারা বেশি যাতে বিরক্ত না করে আপনাকে, এখানে সুইচ দিয়ে রাখবেন, আর চলবে না। এই চাবি দিয়ে সুইচ অন করে দিবেন, তারপর আবার চলবে। এই চমৎকার গিফট বক্স, গিফটের জন্য এটি সেরা, শুধু সেরা নয়, অনেক অনেক সেরা, এবং এটি খুশি হবে না এমন কোনো মানুষ নেই যে খুশি হবে না। ভিতরে চাবি এবং চার্জার বক্স সহ এই চমৎকার, কেউ বারোশো চোদ্দোশো টাকাও বিক্রি করছে, কিন্তু আমরা সিম্পলি যা নিয়েছি তাই আপনাদেরকে দিয়ে দিব। যে কোনো সব শুটকি মিলিয়ে আপনি যদি পাঁচ হাজার টাকার শুটকি ক্রয় করেন তাহলে এগুলো একটা পাচ্ছেন। আর যদি শুধুমাত্র এক কেজি ইলিশ ক্রয় করেন তাহলে এই চমৎকার লাইট বক্সটি আপনারা পাচ্ছেন। আবারও বলছি, শুধু এক কেজি ইলিশ কিনলে এই লাইট বক্সটি, আর যদি পাঁচ হাজার টাকার সব কিছু মিলে যতবার কিনবেন, দশ হাজার কিনলে দুইটা, পনেরো হাজার কিনলে তিনটা, আর শুধু পাঁচ হাজার টাকার কিনলে একটা। শুধুমাত্র শুটকির জন্য এটা প্রযোজ্য। এই চমৎকার এই লাইটিং বক্সটি পাঁচ হাজার টাকার শুটকি কিনলে আমাদের লভ্যাংশ থেকে আমরা ছেড়ে দিচ্ছি। তিন হাজার টাকার পণ্য কিনলে কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি, বাড়তি কোনো ডেলিভারি চার্জ নেই। আর তিন হাজারের নিচে কিনলে অবশ্যই ডেলিভারি চার্জ হতে হবে, যেহেতু পাঁচ হাজার কিনছেন ডেলিভারি চার্জ ফ্রি। তার মানে কি দাঁড়ালো, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন এবং এই স্পেশাল আকর্ষণীয় উপহারের গিফটের রাজা কিং এই লাইটটিও কিন্তু পাঁচ হাজার টাকায় শুটকি কিনলে আপনারা একদম ফ্রি পাচ্ছেন। সো আর দেরি না করে নিশ্চিন্তে অর্ডার করুন। তবে শুধুমাত্র